বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহিন এতক্ষণ করার পরও একটা জামা সরায়নি, পায়ের নিচে জামা। ঠিক আছে, বুটিক্সের, দিল্লি বুটিক্সের এগুলো আগে।
সেটা দেখাইলেন না কেন?
আচ্ছা, খালি সবাই এগুলা চান, এগুলো এত পামু কই বলেন তো? এগুলো কোথায় পাবো? এত এত কোথায় পাওয়া যাবে বলেন তো? একটা অ্যাড্রেস দিয়ে দেন, আপনাদেরকে একেবারে আইনা বস্তা বইরা দিয়ে দিই। আমি তো আর পাইতাছি না, আমার একেবারে শেষ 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 শেষ। তো এগুলো আজকে থাকবে ধামাকা ডিসকাউন্টে, যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? ধামাকা ডিসকাউন্টে থাকবে। কয়েকটা ডিজাইন আসছে, আপনারা পুরান ভিডিওগুলো থেকে ছবি দিবেন না, আর পুরান ভিডিওগুলোর প্রোডাক্টগুলো শেষ, নতুন ভিডিওগুলোর থেকে দিবেন, ঠিক আছে? নতুন ভিডিওগুলোর থেকে দিবেন। এই জামাগুলো নিলে আপনারা নতুন ভিডিওগুলোর থেকে দিবেন। এগুলোর কাপড় মানে হাতে পাইলে খুশি হবে, সেরকম ধরনের কাপড়। তো এগুলো আজকে লাইভ হবে, যেই কটা ডিজাইন আমার কাছে নতুন আছে সেইগুলাই দেখাবো। এগুলো, এটা একটা ব্র্যান্ডেড থ্রি পিস। কিছু দিল্লি বুটিক্সের ড্রেস দেখায়নি, কটনের ভিতরে 100% কটন। এই যে কোনো মিক্স নাই, সুতির ভিতরে, সুতির ভিতরে থ্রি পিস। এগুলা আপনারা 50 ইঞ্চি লং পাবেন, বডিটা 50 ইঞ্চি লং, আপনার বডিটা বানাইতেও পারবেন বড়। সবাই লাইভটা শেয়ার করবেন। আমাদের এখান থেকে ড্রেস নিলে সর্বনিম্ন 10 পিস ড্রেস নেবেন। যারা ব্যবসা করতে চান না তারাও একটা আপনি আপনার পেজে একটা ছবি পোস্ট করবেন, সমস্যা নাই, খালি পোস্ট করে বলবেন যে এটা আমি এই পেজ থেকে নিছি, আমি বিক্রি করব, বাস এইটুক। নিজের জন্য নিজে কিছু করবেন, নিজে ব্যস্ত থাকার জন্য, নিজে কাজ করার জন্য। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। কটনের উপর ড্রেস, 5 হাত ওড়না, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 650 টাকা। পিয়াস, ওই শাহিন, শাহিন, সালোয়ার প্রিন্টের তিনটা কালার দেখছো? সালোয়ার প্রিন্টের তিনটা কালার দেখছো? দেখো নাই? দুইটা কালার, কয়টা কালার
হ্যাঁ, ওটা আমি দেখছি পরে একটা।
দেখি তো, কোনটা দেখছোস? না, ওটা থ্রি পিস, না থ্রি পিস
আর পুরা বান্ডিল আমি দেখছি।
না, থ্রি পিস পুরো বান্ডিলটা
হলুদ কালারটা কালকে যেটা দিয়েছি ওটা পুরা বান্ডিল।
না, তাহলে ফেরত চেঞ্জ। এই যে 100% কটনের উপরে অনেক সুন্দর ড্রেস, তাহলে খেয়াল করে দেখি চেঞ্জ যদি থ্রি পিস না হয়।
হলুদটা সবটা আমি দেখছি, টু পিস আছে।
আচ্ছা, তাহলে যদি টু পিস হয় ফেরত, সে তো ফেরত নিবে, বুঝছ নাই?
বুঝছি।
প্রিন্টের সালোয়ার আসছে, প্রিন্টের সালোয়ার যদি না হয় তাহলে ফেরত, ঠিক আছে? আপনারা যারা আমাদের কাছ থেকে ড্রেস নেবেন, 10টা ড্রেস নিতে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন 10টা ড্রেস নিতে হবে। আপনি যদি আমার থেকে 200 টাকার একটা ড্রেসও নেন, তারপর আপনি 1200 টাকার একটা সালোয়ার পাবেন, ঠিক আছে? মানে সালোয়ারটা পাবেন সেই রকম কোয়ালিটির। এই যে দেখেন সুতির ভিতরে 100% কোয়ালিটিফুল সালোয়ার পাবেন মাত্র 450 টাকা। এই জামাগুলো এর জন্য ছেড়াইতেছি, এই জামাগুলো যখন আমি কিনছিলাম তখন আমি বুঝতাম না বেশি একটা, তো মনে করেন আরো 4 মাস আগেও আমি বেশি একটা বুঝতাম না, চিনতাম না প্রোডাক্ট। এখন যেই একটা চিনি, মানুষ অভিজ্ঞতা হইতে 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 অনেক পরে যায় অভিজ্ঞতা হয়। তো এর জন্য এগুলো লসে ছাড়া দিতেছি মাত্র 450 টাকায় থ্রি পিস। সালোয়ার পাবেন 1200 টাকা, মাত্র 450 টাকায় থ্রি পিস। যার যেটা লাগে খালি নিয়ে নিবেন। এই যে এইটা আরেকটা কটনের উপর থ্রি পিস। তুই দেখিস যদি তোর যদি ওটা না হয় তাহলে ওটা ফেরত, পুরাটা ফেরত। এই যে এটাও কটনের উপর একটা থ্রি পিস। এটা দেখেন উন্নাটা দেখেন, উন্নাটার দাম আছে কত, উন্নাটাই নেন, ঠিক আছে। থ্রি পিস মনে করেন এমনি দিলাম। এই যে উন্নাটা দেখেন কত সুন্দর উন্নাটা, কাটোয়ার করা পুরা উন্না কাজ, একেবারে বয়েল কাপড়ের ভিতরে অনেক সুন্দর এই জামাটা। এটা মনে করেন লসে দিলাম, একবারে লসে দিলাম। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা। উন্নার দাম আছে 650। উন্না সালোয়ার বেচালাম মাত্র 350 টাকা। গোসল নাই, খাওয়া নাই, দেওয়া নাই, বিশাল বড় উন্না, ঠিক আছে, মাত্র 350 টাকা। এগুলা এক একটা এক রকম প্রাইস দিয়ে দিয়ে দিতেছি, ঠিক আছে, কোনো রকমের ছাড়া হয়েছে কথা। এরপরে হচ্ছে এই জামাটা দেখেন, বুটিক্সের একটা জামা, একেবারে দিল্লি বুটিক্সের অনেক সুন্দর একটা ড্রেস কটনের ভিতরে। এই গোসল করতে যা, গোসল করে খাইতে যা, সব যার যার কাজে যা। আপনারা যারা আমগো থেকে ড্রেস চিনিবেন তারা একটা বারই কইলাম, আপনারা পিছনের ড্রেসের ছবি দিবেন না, পিছনের ড্রেস কোনো ড্রেসই নেই আছে রে। ওহো, আজকে আমার সোনামণিদের জন্য একটা ড্রেস আনছি, অনেক সুন্দর বেবিদের জন্য, মাত্র মাত্র 450 টাকা। সুতি ড্রেস মাত্র 450 টাকা, 100% কটন ড্রেস, ওড়নাটা হবে জর্জেট, মাত্র 450 টাকা। বাচ্চার ড্রেসটা একটু দেখাইলুই তো, বাচ্চার ড্রেসটা লাল, যেহেতু পূজার ভিতরে সবাই লাল লাগবে, তো এই বান্ডিলটাতে লাল থাকবে, ঠিক আছে। এটা একটু দেখাই দিই বান্ডিলটাতে। যারা শুধুমাত্র বান্ডিলটা নিবেন তারা নিবেন, এছাড়া কেউ নিবেন না আমার কাছ থেকে। আমার কাছ থেকে কেউ খুচরা জামা নিবেন না, খুচরা জামা আমি সেল করি না। এই লাল ড্রেসটা, এটা হচ্ছে লাল টুকটুকা লাল, এটা হচ্ছে এই যে দেখেন ড্রেসটা আমি দেখাই, এই যে এইটা হচ্ছে আপনার লাগানোর সিস্টেমের বুতামটা, বুতামটা এই যে খুলে নিলাম, ঠিক আছে। এখন আমি আপনাকে ড্রেসটা দেখাই। এইটা হচ্ছে ড্রেসটা, চায়না একটা ড্রেস, লাল, যেহেতু আপনার বাচ্চাদেরও তো পূজা, পূজা তো সবারই, পূজা উপলক্ষে লাল এই ড্রেসটা। এইটা হচ্ছে ওই যে ওই কোটিটা যখন পরাবেন, কোটিটা আমি দেখাবো তারপর বুঝতে পারবেন। এই দুইটা বাটন, কোটিটা লাগানোর জন্য এই দুইটা বাটন, ঠিক আছে। সবাই লাইভটা শেয়ার করবেন। এই ধরনের জামা কিন্তু সবাই পায় না, এইটা পায় পায় অনেক দাম। তারপর আপনি দেখেন এখানে চেন আছে, চেনের পর আবার হুক আছে, অনেক সুন্দর একটা সিস্টেম আছে। এটার আপনার 6টা সাইজ, 6টা সাইজ নিতে হবে। সাইজ না নিলে আমাদের এখান থেকে নিয়েন না। একেবারে জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা দামি জর্জেট, এই যে একটা দামি জর্জেট, কয়েকটা লেয়ার আছে, এই যে কয়েকটা লেয়ার আছে, ঠিক আছে, এটার কয়েকটা লেয়ার আছে। এরপরে হচ্ছে ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা অনেক সুন্দর। এরপরে হচ্ছে এইটা হচ্ছে কোটিটা দেখাইলি, এইটা হচ্ছে কোটিটা, ঠিক আছে? আপনি এমনিও নর্মালে কোটিটা অন্য জামার সাথে বাচ্চারা পরাইতে পারবে, ঠিক আছে? যে কোনো মানুষ এগুলো নিবে, আমরা যে দাম দেই। এই যে এইটা হচ্ছে কোটিটা, কোটিটা হচ্ছে এইটা। আপনি কোটি ছাড়াও পরাইতে পারবেন, কোটি দিয়েও পরাইতে পারবেন বেবিরে, যেমনি ইচ্ছে আপনি করেন। কোটিটাও আপনার পিওরের উপরে, কোটিটাও আপনার পিওরের উপরে, ঠিক আছে? একেবারে কোনো চিন্তা নাই। চায়না একটা ড্রেস অনেক সুন্দর বাচ্চা। এটার সাইজ শুরু হয়েছে গিয়া 26 থেকে, 26 থেকে কত পর্যন্ত রে? তারপর এটার সাইজটা কো দে,
26, 36,
36। আচ্ছা দে, এরপর আরেকটা, এটার হচ্ছে গিয়ে এটা হ্যাঁ, এটা সালোয়ার। সালোয়ার দেখেন, টানবেন যত তত বড় হইব, এই যে রাবারের মতন কাপড়টা, ঠিক আছে? টানবেন যত বড় হইব। এইটার ডিজাইনগুলো দেখা দিই, এটা যারা নিবেন, এইগুলো হচ্ছে আমাদের হোলসেল। আপনারা যদি এখানে এসে খুচরা দাম কোন তাহলে হবে না, এখানে দামাদামি করবেন না। যারা হোলসেলে নিবেন, সাইজ আছে, সাইজ নিতে পারবেন মাত্র মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা বেবি ড্রেস। এই একটা, এরপরে দেখাইতেছে আরেকটা, এই যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে এইটা, এইটা অনেক সুন্দর বেবিদের। এইটা হচ্ছে আপনার সাইজ আছে কি
28।
28, 28 সাইজ আছে 28। এটারও সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। এটা অনেক সুন্দর বেবি ড্রেস। এটার কাপড় ভিতরে আপনার কোনো জোড়া নাই। এই যে আপনাদেরকে দেখাই, দাঁড়ান আমি একটু দেখাইয়া দিই, দেখাই দিলে ভালো হইব। এই যে দেখেন, কোনো জোড়া নাই, ভিতরে আপনি একটা সুতা পাইবেন না। এই যে দেখছেন, কোনো জোড়া নাই। বাচ্চার ড্রেসটার যে একটা জোড়া সেটা পাবেন না আপনি, ঠিক আছে? কোনো জোড়া মোড়া কিচ্ছু পাবেন না, ভিতরে যে একটা শিলি সেইটা পাবেন না, ঠিক আছে? এরপরে এটা অরিজিনাল চায়না, এটার ক্যাটালগ কার্ড মাট সব দেয়া আছে। এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। আর এটার হাতাটা কই?
এই যে।
ওই যে হাতা আছে, এটার হাতা আছে, এই যে হাতাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে হাতা। তারপরে এটা হচ্ছে সারারাটা, এই যে এইটা হচ্ছে সারারাটা, এটাও জর্জেটের, অনেক সুন্দর একটা জর্জেটের। এটার কালার, এটা কি কালার?
হুম।
তুই কালামালা দিতাছ, তুই দিবি লাল গুলা। হ্যাঁ
দুটো কালার এই যে স্ক্রিনটা।
হয়তো দে তিনটা কালার দে। আচ্ছা তিনটা কালার, এই দুইটা কালার দেখাইলাম তো আরেকটা কালার দেখাই, ঠিক আছে? সাইজ আছে এটার, আরেকটা কালার দেখাই। দি উপরে রাখি, এটা সুন্দর করে রাখিস। হ্যাঁ সর্বনিম্ন স্যার কয়টা, 10টা নিলে আপনি সব জায়গা থেকে মিলে একটা একটা করে, আমরা 10 টাকা 20 টাকা লাভে বিক্রি করি। এখন আপনারা যদি আইসা এখানে খুচরা দাম কন, আবার একজনের দাম কয়, একজন কালকে আমার বাসার লগে একজন আছে, এই যে ফিতাটা কি সুন্দর করে দিছে দেখছেন, এই সাইডের থেকে ফিতাটা দিছে, অনেক সুন্দর করে একটা ফিতা দিছে। তো এইখানে আমার বাসার লগে তো কইতাছে একটা ড্রেস নিবে, হ্যাঁ এই ড্রেসটা নিবে সে, তারপরে কইতাছে, ও কইতাছে যে আপনি আইসা নিয়েন এখানে আমাদের বাসার সাথে। কয় কি কয়, বাসা আসলে কি আপনি 400 টাকা রাখবেন নাকি? হ্যাঁ 400 টাকা রাখবেন, আসলে 400 টাকা রাখবেন, 600 টাকার ড্রেস 400 টাকা রাখতাম।
হুম।
তো কপালের মধ্যে কি কইতাম আর, যে হ্যাঁ আইতে কইছি দেখে হ্যাঁ কয় 400 টাকা ড্রেস রাখতাম, তা আমরা বাড়ি টাড়ি থুইয়া বাইগা যাইগা, মানে এমন কম দামে দিছি যে কম দামের চোরে একবারে মনে করেন আমারে একবারে নিচে নামাই লাইছে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এগুলোর সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন, আপনার বেবির যে কোনো সাইজ পরায় বাকি সাইজটা বিক্রি করবেন যারা তারা নেবেন। এই যে দেখেন শিলিগুলা, কোনো শিলি নাই, বাচ্চার শরীরে কোনো ব্যথা পাবে না। এই যে দেখেন কোনো শিলি, এরকম শিলি নাই যে এটার কোনো ব্যথা পাওয়ার কোনো কিছু আছে। আর এটা সফট ফোমের মতন, অনেক সুন্দর কাপড়টা, সফটের ভিতরে। চায়না তো, চায়না তো চায়নাই, বুঝছেন, চায়না থেকে ইম্পোর্ট করা। তো এইটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে। এটা হচ্ছে প্যান কার্ডের ভিতরে সারারাটা, এটা প্যান কার্ড পুরাটাই জর্জেট, পিওরের ভিতরে, পুরাটাই পিওর, অনেক সুন্দর একটা ক্রেপ কাপড় পিওরের ভিতরে। আর এইটা আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র মাত্র 590 টাকা, মাত্র 590 টাকা। এটার কালার লুক করে দিলাম, তিনটা কালার, ঠিক আছে, তিনটা কালারের মধ্যে সাইজ আছে, আপনি নিতে পারেন 590 টাকা।
একটা
যার লাগবে খালি নিয়ে নেবেন, শুধু সেলাররা কিংবা আপনার ফ্যামিলিতে সবাই মিলে নিলে নিতে পারবেন। তিনটা কালার নিলেই আপনি পাইকারি পাওয়া যেতেছেন। এটা হচ্ছে বেবিদের জন্য, বেবিদের আইটেম, ঠিক আছে। বেবিদের আরো আইটেম আছে, ইনশাল্লাহ দেখাবো একটা একটা করে। এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা জামাটা বুটিক্সের ড্রেস, দিল্লি বুটিক্সের ড্রেস, এই যে কটনের ভিতরে। আপু যেই গাউনটা তুমি চাইছিলা বুঝছো, সেই গাউনটা আমি জানতাম না যে এত দামের। তো যেহেতু আমি 4-5 দিন পরে আইছিলাম, লাইভ ওই দিন করি নাই। তারপর সেই গাউনটা যখন আসছে তখন আমি সবাই 550 টাকায় দিছি। তাহিয়া ওরা 5টা 6টা করে পাইছে, যারা হচ্ছে আমার হোলসেলার, ওরা তো নিচ্ছে, অগো কাছে এখনো আছে। আমি এখন কইতাছি তো 650 দিন তোর আমার দে। আমার মেয়ের লেগে একটা চাইছিলাম, ও কইছে দিবে, কিন্তু আমি নেই নেই, কই থাক নিছো নিছই, ঠিক আছে। মাত্র 650 টাকা, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুটিক্সের ড্রেস, মাত্র 650। তো ওই গাউনটা বোন দিতে পারি নাই, কেননা আমার পাইকাররা সব নিয়ে নিচ্ছে। তাহলে গাউন তো এক পিস দুই পিস না, 100 পিস। আপনাদের জন্য শুক্রবারে যে ভিডিওটা করছিলাম প্রত্যেকটা ডিজাইনে 10 পিস করে কইছিলাম, কিন্তু ছিল হলো কত পিস, প্রায় 50 পিস করে ছিল এক একটা ডিজাইন, 50 পিস করে শেষ। আমি আবার দামটা বেশি কম দিছিলাম, এর জন্য আর বেশি শেষ হয়েছে আর কি। যদি দাম কম না দিতাম তাইলে মনে করেন শেষ হইতো না প্রোডাক্টগুলো। তো এগুলোও শেষ হয়ে গেছে। শুক্রবারের ডিজাইন যতগুলো দেখাইছি সব শেষ, এখন আবার রিস্টক করতে হবে আর কি। এই যে 100% কটনের ভিতরে দিল্লি বুটিক্সের একটা ড্রেস, এগুলো ফ্রি সাইজ, 50 ইঞ্চি লং হবে, বডি লং 50 ইঞ্চি, বডি ফ্রি সাইজ। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, সামনে পিসে ডিজিটাল প্রিন্ট, এগুলো ইচ্ছা মতো বানাইতে পারবেন। কেউ আসস কোন রুমে? যা যা যা, কপিরাইট খাবো।
এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর সালোয়ারটা, 100% কটন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650 টাকা।
জি, অনেক সময় কম বেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম।
650, বুঝছি এটা কেনা
ওয়ালাইকুম আসসালাম।
650, বুঝছি এটা, কিন্তু জানি। হ্যাঁ,
এখন পাঠাবেন? পাঠান পাঠান, এখন পাঠান তুমি।
650।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এরপর দেখা যাচ্ছে আরেকটা, আর বাইরে পাঠাইবো।
হ্যাঁ হ্যাঁ, মারলি তো
হ্যাঁ, কি লেগা কি মানলি তো?
ওই সাদা সাদা জামাটা মনে নিব।
কি
আর কি কি জামা আছে?
কোন সাদা জামাটা? ওইটা সাদা জামাটা একটা আন, দিয়ে দিই।
হ্যাঁ,
এই যে সাদা জামাটা আনলে মোবাইলটা আনিস।
আচ্ছা দেখান, লাস্টে দেবেন।
কটনের ভিতরে 100% কটন, 100% কটন, এগুলো দিল্লি বুটিক্সের 100% কটন। তো বোন লাল জামাটা দিতে পারি নাই, তো এরকম ভুল আর হইব না, আমি বুঝতে পারি নাই বোন যে এরকম ড্রেস, এমন দামের ড্রেস আমার ড্রেস। এখন কালকে যাই আমি কইতেছি ভাই আমার ড্রেস দেওয়া যাবো আর রেডি, ওই একটা ড্রেস 2200 টাকা আপনারা দিছি দেখে আপনি নিয়া নিয়া দিয়া লাইছেন, আমি দেখছি। এখন হ্যাঁ আরো রাগ হয়ে গেছে। তো এখন হয়েছে নি কথা, এখন আর আমার ফোনই ধরে না। কোন এই যে এত সুন্দর ড্রেসটা, এটার আপনার চায়না লিলেনের উপরে এটা দেখেন, প্লাজোটা অনেক সুন্দর করে বানানো, খালি জামাটা বানাইবেন, কোনো ঝামেলা নাই। জামাটা বানাইবেন আর উন্নাটা খালি লইয়া পিন্দা লাইবেন। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা। উন্নাটা জর্জেটের ভিতরে অনেক সুন্দর, চায়না লিলেনের ভিতরে প্লাজোটা মাত্র 550 টাকা। এইগুলি ভালো ড্রেস নিয়ে ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? সুন্দর অনেক, মাত্র 550 টাকা। আমি সব সময় চিন্তা করি যে আমাদের এখান থেকে একটা ড্রেস নিয়ে আপনারা কয় টাকা বেচবেন, খালি আপনাকে চিন্তা করতে করতে কোনোদিন আমি আমার লাভের চিন্তা করি নাই, জানেন? এইটা কটনের ভিতরে দিল্লি বুটিক্সের একটা ড্রেস, পুরা ড্রেসে কাজ করা, পুরা ড্রেসে কাজ করা। এই যে দেখেন পুরা ড্রেসে কাজ করা। আর এই উন্নাটা দেখেন, এত সুন্দর উন্নাটা। উন্নাটার দামই আছে আপনার 1200 টাকা। উন্নাটা বয়েল কাপড়ের ভিতর উন্নাটা অনেক সুন্দর, মানে খালি উন্নাটাই পরতে পারবেন, মনে করেন খালি উন্নাটাই পরেন। উন্নাটা আর সালোয়ারটা দেখেন কত সুন্দর, সফট কাপড়ের ভিতরে, মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন। এটা এখানে দিছি কেন জানেন? আমার এখানে থাকতে থাকতে এই যে দেখেন দাগ পড়ছে, এর লেগে 450 টাকা দিচ্ছি, ঠিক আছে? এটা দিয়ে দিছি কেন? আমি একটা সমস্যা দেখলে, একটা ইয়া দেখলে আমি লসে দিয়ে দিই, তারপর আপনাদের থেকে দেখি না। এই যে দেখেন একবারে ফ্রেশ ওড়না, ফ্রেশ সব। এখানে ওই যে র্যাকের ভিতরে থাকতে থাকতে প্যাকেটের দাগ পড়ে গেছে, এর জন্য দিয়ে দিলাম 450 টাকা। সামান্য দাগ, বোঝা যাবে না। আপনি বেশি লম্বা আছে তো জামা, এখান থেকে একটু কাইটটা লাগেন, এখান থেকে কাইটটা নিলে হয়ে যাবে। মাত্র 450 টাকায়। সালোয়ার আর ওড়নার দাম আছে 450। কেন এগুলো তো ইসলামপুরের ড্রেস, অনেক সুন্দর ড্রেস, এগুলো অনেক কোয়ালিটিফুল ড্রেস। এই ড্রেসটা অনেক সুন্দর, এটা উল্টা ধরা দিছস পিয়াস।
এবার বাস ধরলাম। এই যে কটনের ভিতরে 100% কটন, কোনো ড্রেসে কোনো মিক্স নাই, 100% কটন, ঠিক আছে? এগুলা অনেক ভালো কটন, এগুলা আপনি ভালো রাফ ইউজ করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি 100-এ 100, কিন্তু নিতে হবে আমার কাছ থেকে 10টা ড্রেস। কিন্তু আপনি 10টা একটার প্রাইস দিয়ে আপনি 10টা পাওয়া যেতেছেন, একটার প্রাইসে। এই একটা ড্রেস আপনি বাইরে থেকে নিতে গেলে আপনার লাগতো 2000-2200 টাকা, কিন্তু এখানে 2200 টাকা 3000 টাকা হলে 10টা ড্রেস পাওয়া যেতেছেন। এটা আপনাদের বুঝতে হবে, ঠিক আছে? আর আমি একটা দিমুনে তোমারে বোন, আমি গাউন কইছি, আমি কইছি গাউন তোমার 10 পিসের লেগে না, আমি তোমার গাউন দিমু। ওই গাউন কয়ে রাখছি, কইছি আমার কয়টা গাউন দিয়ে না আল্লাহর হস্তে কয়ে রাখছি।
কয়টা কয়টা
হ্যাঁ, ওই যে ওই ইয়া, এই যে প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, 100% কটন, 1200 হইতে 1500 টাকা বিক্রি করতে পারবেন। এটা গিট্টু এম্বোটারি, গিট্টু এম্বোটারি, অনেক দামি এম্বোটারি। এই জামাগুলো একেবারে লসে দিতেছি এখন, এখন নিয়ে নিবেন মাত্র 650 টাকা। পূজার পরে কিন্তু আমাদের সিজন, সিজনের আগে কালেক্ট করবেন প্রোডাক্ট। এগুলো 1200-1400 টাকা বিক্রি করা যাবে। দেখছেন আড়াই হাত বহর থেকে বেশি, 5 হাত ওড়না দিয়া, প্রাইস মাত্র 650। যার যেটা লাগে খালি লয়ে নেবেন। দেখি আমি জোগাড় করতেছি, ওই গাউন আমার আনতে হবে আরেকবার, গাউন তো আমি আরেকবার নিবই, আপনাদের জন্য জোগাড় করবো আর কি। আমার মাথায় আসছে গাউনটা, হ্যাঁ আমি চাইতাছি গাউন কিন্তু পাইতাছি না। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পিয়াস, এইরকম লাল গাউনটা দিস তো, পূজা উপলক্ষে দিয়ে দিই লাল গাউনটা।
না।
লাল গাউনটা 550 টাকা একটা লাল গাউন বেশি না, সেটা লয়ে আয়।
ও হ্যাঁ।
এই যে পূজা উপলক্ষে লাল গাউনটা দিই, সবাই পূজার লেগে নিব, ঠিক আছে? 100% কটন। এই জামাটা দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা, ভালো রেটে সেল করতে পারবেন মাত্র 450 টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন। যারা জোনের কিছু জামা দেখাবো, এই নামটা বলা যাবে না, তারপরও বলতাছি নামটা, ভিডিওতে আমার বলাই নিষেধ, ঠিক আছে? কিছু জামা দেখাবো, সবাই ওয়েট করবেন, সবাই লাইভটা শেয়ার করবেন। কত মানুষ আছে এই জামাগুলো অনেক বেশি প্রাইস দিয়ে কিনে, ঠিক আছে? আমার জীবনের মূল উদ্দেশ্য থাকবে শুধু ব্যবসা করা, মূল উদ্দেশ্যের টার্গেট থাকবে না যে হচ্ছে কি আমি অনেক কোটিপতি হওয়া এই ব্যবসা কইরা, ঠিক আছে? এইটা হচ্ছে মেন, কোটিপতি হওয়া, এইটা চিন্তা করি না। এই যে অনেক সুন্দর কটনের ভিতরে লাল কালো, ওড়নাটা হচ্ছে লাল কালো, দেখেন বয়েল কাপড়ের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো ইসলামপুরের ড্রেস, এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 650 টাকা, কটনের ভিতরে 100% কটন, মাত্র 650 টাকা। শেষ করস না, এই যে এইটাও দেখেন, এই যে যা দেখতেছেন এইটার ভিতরে সব এমব্রয়ডারি। এখানে দেখাই আপনাদেরকে, এই যে এই ফুলগুলো, এগুলো সব এমব্রয়ডারি। এই যে এই ফুলগুলো এমব্রয়ডারি, পুরা এমব্রয়ডারি, এগুলো অনেক সুন্দর এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটি। এইগুলোও এমব্রয়ডারি, এগুলো কোনো প্রিন্ট না, এমব্রয়ডারি। এরপর আপনি ব্যাক সাইডে দেখেন, এই যে এইটা, এগুলোও এমব্রয়ডারি, মানে ব্যাক সাইডের এই ফুলটাও এমব্রয়ডারি, মানে এগুলো সব এমব্রয়ডারি। এই যে সামনের সাইডে যা দেখতেছেন পুরা এমব্রয়ডারি, এরপর পিছনে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, ঠিক আছে? 100% কটনের ভিতরে জামাটা, হাতায় গর্জিয়াস করে এমব্রয়ডারি। এই যে এগুলো তো আমরা 1200-1300 করে সেল করছি, এগুলো এখন দিয়ে দিতেছি কম দামে। যা লাগবে বয়েল কাপড়ের ভিতরে এমব্রয়ডারিটা, একেবারে ওয়েটলেস জামার ভিতরে। এই যে দেখেন, এইটা হচ্ছে জামাটার উন্নাটা, উন্নাটা দেখলে খুশি হয়ে যাবেন। আর এত দামি একটা এমব্রয়ডারি, এমব্রয়ডারি কোয়ালিটিটা অন্যরকম, অন্যরকম এমব্রয়ডারি। তো এটা নিতে পারেন, আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, 100% কটন, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। উন্নাগুলোর লংটা দেখেন, আমি তো প্রায় 5 ফুট 6 ইঞ্চি, তো এরপরে দেখেন উন্নাগুলোর লং কত বড়, ঠিক আছে? আমি কিন্তু অনেক লং, মানে অনেক লম্বা। তো প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো উন্না অনেক বড় উন্না, যারা বড় উন্না পরতে চান তারা এই ভিডিও লাইভের মালগুলো নেবেন। যারা বড় উন্না আপনারা পছন্দ করেন তারা নেবেন এই লাইভের জামাগুলা। এইটা দেখেন কটনের ভিতরে 100% কটন, 100% কটন, দিল্লি বুটিক্সের ড্রেস। এগুলো বুটিক্সের ড্রেস, বুটিক্সের ড্রেসের অনেক দাম থাকে, ঠিক আছে? এটা আপনারা বোঝাই দিই একটুখানি সামনে থেকে। এরপর হচ্ছে সাইডে হচ্ছে হাতা, হাতাতে এই যে দেখেন এই পালটা, এই যে হাতাতে এই পালটা দেখছেন, এই পালটা আবার আপনি পাবেন এই হাতাতে কিন্তু পুরা পাল। এরপর আপনি দেখেন নিচে জামাটার নিচেও এই সেম পালটা, সেম পাল। তো এই জামাটা অনেক সুন্দর একটা জামা। আর ওড়নাটা দেখেন না কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর। এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস, এগুলোর ডিমান্ড সব সময় থাকে, 12 মাস থাকে। এগুলো যেখান থেকে নেবেন আপনার হাজারের উপরে থাকবে প্রাইস, মাত্র মাত্র 550 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 550 টাকা। সুতির ভিতরে ড্রেসটা, সুতির ভিতরে মাত্র 550 টাকা, পরে আরাম পাবেন। এরপরে হচ্ছে এইটা আরেকটা কালো খয়েরির ভিতরে, কালো খয়েরি, পূজা উপলক্ষে এগুলো নিতে পারেন। একটু ভালো কোয়ালিটির ড্রেস আর কি, একটু হাই কোয়ালিটির ড্রেস। এই যে পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা কাজ, দেখছেন কাজের কোয়ালিটি অনেক সুন্দর কাজ। এই ড্রেসগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন। আর এগুলো বডি ফ্রি সাইজ, ইচ্ছা মতো বানাইতে পারবো। মানুষ সবাই চায় একটু ভালো কাপড়, ভালো কাপড়ের ভিতরে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে মাত্র 650 টাকা, সুতির ভিতরে ড্রেসটা। হ্যাঁ দে, আর লাগবো না, এটা লাগবো না।
এই যে এটা আরেকটা কালার, ওইটার কালারটা, এটা প্রথমে একটা কালার দেখাইছিলাম, ওইটার কালারটা, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450। সালোয়ারগুলো অনেক সুন্দর, সফট কটন, মাত্র 450 টাকা। এই যে ড্রেসটা সবাই সব ভিডিও থেকে মিলায়, আপনি যে কোনো ভিডিও থেকে মিলায়, কিন্তু রিসেন্টলি ভিডিওতে দিবেন, আগের কোনো ভিডিওর প্রোডাক্ট নাই। মাত্র 450 টাকা এটা দিয়ে দিচ্ছি, 450, ঠিক আছে, 450। যারা নিবেন নিয়ে নিবেন। এবার দুই যে যা ইয়ারডি দিবি,
কোন দিয়ে?
হ্যাঁ কি জানি কইছিলাম ওই রুম থেকে, হ্যাঁ লালটা,
ওই লাল যেটা একটা না, ওইটা শুধু রেডিমেড একটা লাইভ করুন সন্ধ্যার সময়।
হ্যাঁ সন্ধ্যার সময় তাহলে শুধু রেডিমেড দিয়ে একটা লাইভ করুন লাগবো, রেডিমেড ড্রেস সবাই নিব, পূজা তো এর জন্য, ঠিক আছে। এটা হচ্ছে কটনের ভিতরে 100% কটন, সুতির ভিতরে এমব্রয়ডারি আছে বুকে। এই যে ফ্রি সাইজ মাত্র 550। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, 100% কটন, কোনো ড্রেস 5 হাত ওনার উপরে হবে, নিচে হবে না। কই যাস গা? আর মোবাইল দিয়ে খালি বাজে, একটার পর একটা বাজতে থাকে। কই কি কি দিছে? আচ্ছা, এটা জারা জোনের একটা ডিজাইন, এই যে এমব্রয়ডারি থাকবে বুকে, কালারটা হচ্ছে ম্যাজেন্ডা। হ্যাঁ, এটা হচ্ছে পিওরের ভিতরে, সফট পিওর দে। আর এটার লগে আছে হচ্ছে কি থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস। এটা কাপড় হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়। তারপর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এই যে ঢোলা সালোয়ার থাকবে। আর এইটা হচ্ছে পিওরের ওড়না।
আগে যেগুলো নিছেন এগুলাই নতুন করে আবার স্টক।
হ্যাঁ, নতুন করে আসছে এগুলো আর কি, আগের গুলা নাই, আগের ডিজাইনগুলা নাই, এখন এগুলো আসছে, এগুলো দিতে হবে। মাত্র 1150 টাকা, মাত্র 1150 না, আচ্ছা 1150 টাকা, মাত্র 1150। এগুলোর ওড়না কিন্তু অনেক বড়, ঠিক আছে, 2.5 হাত বহরের বেশি ওড়না, তারপরেও দিয়ে দিলাম মাত্র 1150। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ও এইগুলার হাতা কিন্তু আপনার আসবে মাইক হাতা, হাতা আসবে মাইক হাতা, ঠিক আছে, মাইকের মতো একটু ঢোলা থাকবে হাতাটা। এটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে প্যান্টটা। এই যে প্যান্টটা হবে এটা, প্যান্টটা হবে এটা অ্যাশ কালারের ভিতরে। আর এইটা একটু কম দাম দিয়ে দিই, এটা একটু কম দাম দিয়ে দিই 1100 টাকায়, মাত্র 1100 টাকা। এটা একটু কম দাম দিয়ে দিই, এটা কালার আমার ভালো লাগে না, ছাই কালার, মাত্র 1100 টাকা। এগুলোই স্ট্যান্ডার্ড ছাই কালার হ্যাঁ।
চলে এডিও। কালারিং এর তো এডিও বেশি চলে।
আচ্ছা, 1100 টাকায় এটা কিন্তু আমার কাছে ভালো লাগে না ছাই কালার, কিন্তু আপনার কাছে অনেক পছন্দের কালার এগুলো।
এডি স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা, এইটা হচ্ছে লেস আছে এটার ভিতরে, এইটা হচ্ছে ও, সবগুলার আছে, কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় নাই।
সবগুলার ভিতরে দেওয়া দেখেছি।
এই যে লেস আছে বুকে, এটা বুকের ভিতরে লেস আছে। এই যে হাতাগুলা ডোলা ডোলা হবে, এই যে লেস আছে, এটার নিচেও লেস আছে। এই যেগুলো আছে আমাদের ওগুলাই দেখাই দিলাম, ঠিক আছে? আমাদের যেগুলো নাই ওগুলোর ছবি আর দিয়েন না। এই যে এগুলো হচ্ছে আগের কোনো প্রোডাক্ট নাই, এগুলা রিস্টক হয়েছে, এখন আসছে, ঠিক আছে? এখন দিয়ে দিলাম। আর এই যে পায়জামাটা, নিচে বক্রম থাকবো, অনেক ডোলা থাকবো পায়জামাটা, এই যে অনেক ডোলা, অনেক বড় থাকবো পায়জামাটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। এই যে এটা পিওরের ভিতরে মাত্র 1150 টাকা। মার্কেট প্রাইস 5000 থেকে 10,000 পর্যন্ত, মাত্র 1150 টাকা। দুইরা লাস না ফোন নাহলে তো দিতেই থাকবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই যে এইটা দেখেন, এইটা আরো সুন্দর, এটা অনেক সুন্দর। এদের জামাগুলো একটু শর্ট শর্ট টাইপের হয়। এই যে এটা তো লেস করা আছে, অনেক সুন্দর করে লেস করা আছে।
হ্যাঁ।
এরপরে দেখেন এটার নিচের সাইডটাও লেস করা, এই যে লেস করা আছে। আর এগুলোর কাপড়গুলো অনেক সুন্দর, সফটের ভিতরে, একেবারে সফট, যেটা হচ্ছে অরিজিনাল কাপড়টা।
কয় পিস?
আর এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে?
আচ্ছা, আমি দেখতেছি আসেনি।
এগুলো অনেক সুন্দর, এগুলা ভালো রেটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, আমি দেখতেছি, দাঁড়ান।
এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকা।
আচ্ছা, আমি দেখতেছি।
এই যেটা, এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। এইখান থেকে নেবেন, এই ভিডিও থেকে প্রোডাক্ট নেবেন, অন্য ভিডিও থেকে নেবেন না, ঠিক আছে? আর কি ডিজাইন? এই যারার এই কয়টা ডিজাইন আছে, কি কস?
হ্যাঁ।
এই চারটা ডিজাইন
হ্যাঁ।
কি কয়?
তুফান কল দিছে নাকি?
হ্যাঁ
তুফান কল দিছে নাকি?
হ্যাঁ। আচ্ছা, এইটা হচ্ছে দুবাই চেরির উপরে, অনেক সুন্দর দুবাইয়ের উপরে। তেরি যে সন্ধ্যায় দিতাম,
সেটা সন্ধ্যার ভিতরে দিয়ে দিচ্ছি।
এই সন্ধ্যায় দিতাম রেডিমেড। আচ্ছা, রেডিমেডটা আমি সন্ধ্যায় লাইভ দিব, রেডিমেডের লাইভটা সন্ধ্যা হবে, মাগরিবের পর আমি একটা লাইভ করবো। ওটা শুধু 2-3 পিস দেন না, আমরা 2-3 পিস দিই না, ওই আমার ছেলে যেদিন থাকবো নির্দিষ্ট ওই দিনে দিব। আর যারা 2-3 পিস করে আজকে শুক্রবার লাইভ পাইছেন, সবাই আপনারা কমেন্ট করা জানাবেন কাপড়ের কোয়ালিটি কেমন। না কমেন্ট করলে আপনাদের কাছে দাবি, কেননা আপনাদেরকে অনেক কম দামে দিচ্ছি। আচ্ছা, এই জামাগুলো লাইভ হবে মাগরিবের পরে, ঠিক আছে? মাগরিবের পরে আমরা এই রেডিমেড ড্রেসগুলো দিব। অনেক সুন্দর সুন্দর লালের ভিতরে আসছে, লাল ড্রেসগুলো অবশ্যই থাকবে, ঠিক আছে? লাল ড্রেস যারা নেবেন তারা মাগরিবের পরে কমেন্ট করবেন।